টাঙ্গাইলের দেলদুয়ারে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনীর আয়োজন করেন উপজেলা প্রশাসন। বিস্তারিত দেখুন দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ এ ধারণায় তারুণ্যের উৎসব উদযাপনে বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে শনিবার উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ যৌথভাবে এ আয়োজন করেন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। বিষয়ভিত্তিক বক্তব্য রাখেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম ও একই প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক কর্মকর্তা নাতাশা নাফিসা হক। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম সহ অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
এই সেমিনার ও প্রদর্শনীতে উপস্থিত আছেন আমাদের মাঝখানে দেলদুয়ার উপজেলার সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম।
আজকের উদ্ভাবিত সেমিনার ও প্রদর্শনী সম্বন্ধে আমি কিছু উপজেলা কর্ম নির্বাহী কর্মকর্তার কাছে আমি কিছু জানতে চাচ্ছি। স্যার, আজকের সেমিনারগুলো কেমন ধারণা, কেমন লাগলো আপনাদের, এই সম্বন্ধে কিছু ধারণা বলেন।
ধন্যবাদ আপনাকে। আজকে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির বিষয়ক সেমিনার ও প্রদর্শনীতে আমরা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে দুটি প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে। আমাদের এই উপজেলার দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দ্বারা উদ্ভাবিত বিভিন্ন প্রজেক্ট প্রদর্শন করেছে এবং একই সাথে আমাদের উপজেলায় যে ডিপার্টমেন্টগুলো কর্মরত আছে, এই ডিপার্টমেন্টগুলো কোন ধরনের টেকনোলজি ব্যবহার করে জনগণকে সেবাগুলো দিয়ে যাচ্ছে সেগুলো আজকে এখানে প্রদর্শন করেছে। এখানে বিশেষ করে আমন্ত্রিত যারা ছিল অংশগ্রহণকারী হিসেবে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা ছিল। তো তরুণ প্রজন্মের এসব শিক্ষার্থীরা বিভিন্ন দপ্তরে যে ব্যবহৃত প্রযুক্তিগুলো সম্পর্কে জেনেছে, নিজেদের প্রযুক্তিগুলো তারা উপস্থাপন করতে পেরেছে এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের যে প্রযুক্তিগুলো সম্পর্কে তারা জানতে পেরেছে, এগুলো তারা তাদের সহপাঠী এবং তাদের এলাকার সবার কাছে ছড়িয়ে দিবে। এবং আমাদের এই প্রদর্শনীর মাধ্যমে, এই সেমিনারের মাধ্যমে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের সাথে যে একটা যোগসূত্র স্থাপিত হলো, এই যোগসূত্র দিয়ে আমাদের এই উপজেলায় যদি স্থানীয় কোনো প্রযুক্তি থেকে থাকে, এটা আমরা বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদকে পাঠানোর বিষয়ে তাদেরকে জানিয়েছি এবং বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এই প্রযুক্তিগুলো আরো অধিকতর গবেষণা করে বাংলাদেশের বিভিন্ন স্থানে যেন ছড়িয়ে দিতে পারে, সকলে ব্যবহার করার মতো উপযোগী করে তুলতে পারে, এ বিষয়ে আজকে আলোচনা হয়েছে। তো আমি মনে করি আজকে আমাদের উপজেলায় এই একটি ফলপ্রসূ একটি সেমিনার এবং প্রদর্শনীর আয়োজন হয়েছে।
জি, স্যার, এর সম্বন্ধে তো স্যার আহ, যতটুকু এ- ওনারা আপনাদের ওনার করে যে শিক্ষাটি নিয়েছে, এটি কি সামনে ভালো ই হবে, এগিয়ে যাবে?
ধন্যবাদ আপনাকে। জি, আমি সেটাই বলছি যে আমাদের শিক্ষার্থীরা ছিল মূল অংশগ্রহণকারী এখানে। তো তারা নিজেদের উদ্ভাবিত প্রযুক্তি প্রদর্শন করেছে, বিভিন্ন দপ্তর কি প্রযুক্তি ব্যবহার করছে সেটাও দেখেছে এবং বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ যে প্রযুক্তিগুলো এখানে আজকে দেখালো সেটা সম্পর্কেও জানতে পেরেছে। পাশাপাশি এটাও জানতে পেরেছে যে আমাদের উপজেলায় যদি কোনো কিছু থাকে সেটাও বা বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের সাথে যোগাযোগ করলে এটার উন্নতি সাধন করা সম্ভব। তো আমি আশা করি যে তাদেরকে যে মেসেজটা দেওয়া হয়েছে, আগামী দিনগুলোতেও তারা এই স্থানীয় কোনো প্রযুক্তির সন্ধান যদি তারা পায়, নিজেরা যদি উদ্ভাবন করে, আমরা এই কর্মসূচিটা চালিয়ে যেতে পারব।
ধন্যবাদ, ধন্যবাদ উপজেলা কর্মকর্তা সাব্বির স্যারকে। আমি রূপসী বাংলা থেকে আমি সেমিনারটিকে রেকর্ড করলাম। আপনার এলাকায় অন্যায়, অত্যাচার ও ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমরা দেশ ও দেশের মানুষের কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla টিভি, টাঙ্গাইল।